লিচু। লিচু একটি গ্রীষ্মকালীন ফল। অন্যান্য ঋতুর তুলনায় গ্রীষ্মকালে ফল বেশি পাওয়া গেলেও অল্প সময়ের জন্য বাজারে আসে লিচু। রসালো টসটসে লিচু আমাদের আকৃষ্ট করে স্বাদের কারণে। পুষ্টিগুণে ভরপুর এই লিচু ফল। তবে বেশি খেয়ে ফেললে আবার অনেক সময় অসুবিধায় পড়তে পারেন। তাই লিচু খাওয়ার আগে এর উপকারিতার পাশাপাশি জেনে রাখুন অপকারিতাও। লিচুর প্রধান অপকারিতা: রক্তে শর্করার মাত্রা কমে যাওয়া। লিচুতে উপস্থিত হাইপোগ্লাইসিন নামক উপাদানটি শরীরে শর্করার পরিমাণ কমিয়ে দিতে পারে। বিশেষ করে খালি পেটে অতিরিক্ত লিচু খেলে রক্তে শর্করার পরিমাণ মারাত্মকভাবে কমে গিয়ে হাইপোগ্লাইসেমিয়া হতে পারে, যা শিশুদের জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। যাদের ডায়াবেটিস আছে, যারা ওষুধের মাধ্যমে এটি নিয়ন্ত্রণ করেন, তাদের লিচু গ্রহণে সাবধান থাকা উচিত, কারণ ওষুধ এমনিতে রক্তের গ্লুকোজ কমিয়ে রাখে, সঙ্গে লিচুও যদি একই কাজ করে তাহলে যে কোনো বিপত্তি ঘটতে পারে। রক্তচাপ কমে যাওয়া। বেশি পরিমাণে লিচু খেলে রক্তচাপ কমে যেতে পারে। যাদের নিম্ন রক্তচাপের সমস্যা আছে তাদের জন্য এটি ক্ষতিকর হতে পারে। গলা ও পেটের সমস্যা। অতিরিক্ত লিচু খেলে গলা ব্যথা, পেটে ব্যথা, বমি বমি ভাব, বমি হওয়া এবং অ্যাসিডিটির মতো সমস্যা হতে পারে। শ্বাসকষ্ট ও দুর্বলতা। মাত্রাতিরিক্ত লিচু খেয়ে ফেললে শ্বাসকষ্ট, মাথা ঘোরা, দুর্বলতা এবং বুক ধড়ফড় করা ইত্যাদি সমস্যা হতে পারে। লিচু একটি গরম ফল। গরম ফল হওয়াতে বেশি পরিমাণে লিচু খেলে আমাদের শরীরের স্বাভাবিক তাপমাত্রার ব্যালেন্স নষ্ট হয়। ফলে গলা ব্যথা হওয়া, মুখের ভিতরে ক্ষত হওয়া, এমনকি নাক দিয়ে রক্তপাতও হতে পারে, বিশেষ করে আমাদের দেশের বর্তমান আবহাওয়ার কারণে। সার্জারির রোগীদের অতিরিক্ত লিচু খাওয়ার ঝুঁকি। রক্তচাপ এবং রক্ত গ্লুকোজের উপর সরাসরি প্রভাব থাকাতে যাদের সার্জারির প্রয়োজন তারা সার্জারির পূর্বের 2 সপ্তাহ এবং পরের 2 সপ্তাহ লিচু খাওয়া থেকে বিরত থাকা উচিত। অন্যান্য প্রয়োজনীয় উপাদানের ঘাটতি। লিচুতে প্রোটিন, ক্যালসিয়াম, জরুরি ফ্যাটি অ্যাসিড নেই, ফলে বেশি পরিমাণে লিচু খেলে তা শরীরের স্বাভাবিক ব্যালেন্স নষ্ট করে। অন্যান্য সমস্যা। কিছু ক্ষেত্রে লিচুতে থাকা রাসায়নিক পদার্থের কারণে জ্বর, খিঁচুনি এবং পেটে ব্যথার সংক্রমণ হতে পারে। বিশেষ সতর্কতা। ডায়াবেটিস রোগীরা লিচু খাওয়ার ক্ষেত্রে সতর্ক থাকুন, কারণ এটি রক্তে শর্করার মাত্রা কমিয়ে দিতে পারে। গর্ভাবস্থায় বা বুকের দুধ খাওয়ানোর সময় বেশি লিচু খাওয়া উচিত নয়। শিশুদের ক্ষেত্রে খালি পেটে বেশি লিচু না খাওয়াই ভালো, কারণ তাদের শরীরে শর্করার মাত্রা কমে যাওয়ার ঝুঁকি বেশি থাকে।